কিভাবে ব্যবসা লোনের আসল টাকা না দিয়ে শুধু সুদ দিয়ে কিভাবে ব্যবসা দাঁড় করান সেই বিষয়ে আজকের ভিডিও। একটি টেক্সটাইল গার্মেন্টস দেবে, তো আপনার 50 কোটি টাকা লাগবে, আপনার কাছে 5 কোটি টাকা থাকা লাগবে। ব্যাংকে আপনি 5 কোটি টাকা দিবেন, 50 কোটি টাকার আর 45 কোটি টাকা ব্যাংক থেকে লোন নেবেন। 5 কোটি টাকা দিয়ে মোট 50 কোটি টাকা লোন নেবেন, নিয়ে আপনি গার্মেন্টসটি শুরু করতে পারেন। গার্মেন্টস থেকে আসে 6 কোটি টাকা যদি আপনার লাভ আসে, তাহলে আপনি 4 কোটি টাকা কাঁচামাল, বিদ্যুৎ বিল ইত্যাদি সব খরচ বাদ দিলে আপনি 4 কোটি টাকা পাচ্ছে, থাকতেছে 2 কোটি টাকা। 1 কোটি টাকা আপনি ব্যাংকে লোন দিলেন ইন্টারেস্ট, আর 1 কোটি টাকা আপনার হাতে থাকতেছে। ব্যাংকে নেওয়ার শর্ত থাকবে যে আপনি 10 বছরের আগে কখনো আসল টাকা দিবেন না, শুধু ইন্টারেস্ট দেবেন প্রত্যেক মাসে 1 কোটি টাকা। তারপর আপনার হাতে 1 কোটি টাকা লাভ থাকতেছে। কারখানার মূল্য থাকবে প্রায় 100 কোটি টাকা। আপনি আর একটা নতুন একটা ব্যাংক থেকে 70 কোটি টাকা লোন নেবেন, লোন নিয়ে আগে ব্যাংকের লোন পরিশোধ করবেন 50 কোটি টাকা, আপনার হাতে থাকবে 20 কোটি টাকা। 20 কোটি টাকা আপনার অন্য ব্যবসা কাটাতে পারবেন এবং আপনি যে 10 বছর পরে অবশ্যই লাভ বেশি আসছে কারখানা থেকে, তখন আপনি খুব সহজেই লাভের অংশ দিতে পারবেন। 5 কোটি দিয়ে যে আপনার প্রায় 100 কোটি টাকার ব্যবসা দাঁড় হয়ে গিয়েছে এবং মাসে কোটি কোটি টাকা লাভ হচ্ছে। এটা তো সাধারণত ধনীদের জন্য, তাহলে গরিবদের আমাদের মতো লোকজনের জন্য কি উপায় আছে সেই বিষয়ে যদি জানতে চান তাহলে কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।